নমস্কার বন্ধুরা, Satabdi kitchen with easy কুকিংয়ে আপনাদের অনেক অনেক স্বাগত। আবারও হাজির হয়েছে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে যে রেসিপিটা বানাবো এটা যেমনই টেস্টি তেমনি কিন্তু খেতে দারুণ লাগে। তো এই রেসিপিটা ঝটপট তৈরি হয়ে যায় আর এরকম শীতকালে গরম ভাতের সঙ্গে কিন্তু দারুণ লাগে। তো এই রেসিপির জন্য আমার লাগছে আজকে এখানে চিংড়ি মাছ, রসুন, কাঁচা লঙ্কা। এখানে কাঁচা লঙ্কা আপনারা যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী ব্যবহার করবেন। আর নিয়েছি ধনে পাতা। তো চলুন রেসিপিটি শুরু করি। তো এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। একটু সর্ষের তেল এখানে একটু বেশি পরিমাণে দরকার পড়বে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি রসুন আর দিয়ে দিচ্ছি আমি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো অবশ্যই দুটো ভাগ করে দেবেন, নাহলে কিন্তু ফুটবে। কাঁচা লঙ্কা রসুনটা হালকা একটু ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে একটা গোটা বড় সাইজের পেঁয়াজ আমি এরকম করে কেটে নিয়েছি। এবার লাল লাল করে একটু ভেজে নিতে হবে। এইভাবে গ্যাসের ফ্লেমটা লো করে এগুলোকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো এগুলো আমার একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে। যখন এরকম লাল লাল করে ভাজা হয়ে যাবে, এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু হলুদ। দিয়ে এবার কিছুক্ষণ ভেজে নিতে হবে যাতে চিংড়ি মাছটা একটু ভাজা ভাজা হয়ে যায়। চিংড়ি মাছটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসছে, এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতাগুলো। ধনে পাতাগুলো দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেবো নুন। দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নেব। এইভাবে বেশ কিছুক্ষণ একটু ভেজে নিতে হবে যাতে ধনে পাতাটাও একটু নরম হয়ে আসে। তো আমার এটা কিন্তু হয়ে গেছে। এবার নামিয়ে এটা আমি একটু ঠান্ডা করে নেব। তো এটা আমি খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবার একটা মিক্সি জারের মধ্যে আমি এটা ঢেলে দিচ্ছি। আপনারা চাইলে এটা শিলেও বেটে নিতে পারেন। আমি এটা মিক্সিতে খুব ভালো করে একটু পেস্ট করে নিচ্ছি। তো আমি পেস্টটা একটা বাটির মধ্যে নামিয়ে নিয়েছি। এবার মাঝখানে একটু ফাঁকা করে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সর্ষের তেল।
দিয়ে এবার খুব ভালো করে একটু এভাবে মাখিয়ে নেবো। মাখিয়ে নিলেই কিন্তু আজকের রেসিপি আমার তৈরি হয়ে গেছে। এইভাবে বানিয়ে গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। তো রেসিপিটি ঝটপট আপনারা বানিয়ে নিন আর আমাকে কমেন্ট করে জানান আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।